কখনো ক্যান্সার হবে না, মনে রাখবেন। এশার পরে বাতিগুলো অফ। রাসূল বলেছেন তিনটা কাজ করবা, বুখারী হাদিস। বাতি নিবাবা এক, 2 নম্বর বিছনা ঝাড়ু দিবা, 3 নম্বর খাওয়ার পাত্র পানীয় পাত্র ঢেকে রাখবা। তিনটা ফরজ। বিছনা ঝাড়ু দিবেন কি দিয়া? নিজের লুঙ্গি দিয়ে অথবা কাপড় দিয়ে। কারণ প্রতি 3 ঘন্টায় চামড়া বদল হয়, প্রতি 3 ঘন্টায় মানুষের চামড়া বদলায়। এই চামড়ার সোলমগুলো বিছনার উপর পড়ে থাকে। সেই বিছনা যদি আপনি ঝাড়ু না দেন, ওই চামড়াগুলো থেকে আপনার শরীরে ক্যান্সারের রোগ ঢুকবে, বিভিন্ন জারম ঢুকে আপনার চামড়া নষ্ট করে দিবে। আর এটা শলার ঝাড়ু দিয়ে ভালো পরিষ্কার হয় না, ভালো পরিষ্কার হয় কাপড় দিয়ে। সুবহানাল্লাহ। বাতি নিভিয়ে দিবেন। ব্রেনে স্টেরয়েড একটা সেল, একটা কিছু লোশন আছে। যখন আপনি আসার পরপরই বাতি নিভিয়ে শুয়ে পড়বেন, অন্ধকার দেখলেই ব্রেন এই রসটা সাপ্লাই দেয়। এই রসটা সাপ্লাই আসলেই ক্যান্সারের সব জার্মগুলো মরে যায়। 1400 বছর আগে এই সুন্নত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি আসার পরে ঘুমের থেকে নিয়ে রাত 3টা পর্যন্ত যেই ঘুম হয়, এর চেয়ে শ্রেষ্ঠ ঘুম আর কোনোটা হতে পারে? শরীর নিরোগ থাকবে আপনার। গ্রামের শরীরে, গ্রামের লোকদের শরীর বেশি ভালো না শহরের? কেন? গ্রামের লোকেরা ঘুমায় তাড়াতাড়ি, উঠে তাড়াতাড়ি, আর শহরের লোকেরা ঘুমায় দেরিতে, উঠে দেরিতে। এই জন্য শহরে ক্যান্সার বেশি, গ্রামে ক্যান্সার কম।